বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে না আপনাদের এই রকম মৌরলা মাছ, এখানে 200 গ্রাম আছে, এটা একটু রান্না করে দেখাচ্ছি। রান্নার উপকরণ সবই খুব সহজ এখন শীতকালের, কিন্তু রান্নাটা একটু অন্যরকম। আমি এটা দেখাচ্ছি। এখানে আমি নুন আর হলুদ মাছটায় দিয়ে দিয়েছি, মাছ পরিষ্কার করে। এবার এটাকে মাখাবো যেমন মাখাতে হয়। এবার বাকি যে জিনিসগুলো হবে সেটা আমি দেখাচ্ছি। আচ্ছা, এই মাছটাতেই 200 গ্রাম মাছ নিয়েছি, এতে এইটুকু একটু আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর এই একটা রসুন আর কি, যে কটা হয়েছে পিস। এটাকে আমি একসাথে একটু পেস্ট করে রাখবো, রেখে বাকি সবজি মাখাবো। আমি এক এক করে সব দেখাচ্ছি। মাছটা আগে মেখে নিই, নিয়ে একটু রাখি, মাছটা ভাজবো। কিন্তু এই মাছটা যেমন অন্য মাছগুলোর সময় হয় খুব মুড়মুড়ে মাছ ভাজবো না, মানে ভাপেও হবে না আবার মুড়মুড়েও ভাজা হবে না, একটু হালকা নাড়াচাড়া ভাজা মতন হবে। এই আমি নুন হলুদ ভালো করে একদম সুন্দর করে মাখিয়ে নিচ্ছি মাছের ভেতরে। এইবার আমি এগুলোকে ভাজতে দেব, গুছিয়ে রাখছি। সেই সময় আমি ওই মশলাটাও করে রাখি, আবার বাকি জিনিস যেগুলো করার সেটাও করছি। আচ্ছা, এই যে পেঁয়াজ রসুন, এই পেঁয়াজ বলছি, রসুন আদা আর কাঁচা লঙ্কার পেস্ট হয়ে গেল। এবার ওইটাতে দেবো হচ্ছে একটা মাঝারি আলু, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আলু ভাজার মতন। একটা ছোট মূলো এরকমভাবে লম্বা লম্বা কেটে নিয়েছি। একটা গাজর এরকম কেটে নিয়েছি, গাজরটা যার যেরকম ভালো লাগে বেশি কমে দিতে পারে। একটা বেশ বড় পেল্লায় সাইজের একটা টমেটো কেটে নিয়েছি, আন্দাজ করে মটরশুঁটি দিয়েছি শীতের যেহেতু। আর একদম যে মূলোর গায়ে লেগে থাকে যে তলায় যেন নরম যে ডাঁটাটা, ওইটাও কয়েকটা নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ শাক, তাতে পেঁয়াজ শুদ্ধ পেঁয়াজ শাক নিয়ে নিয়েছি। এইবারে আমি কি করব, একে একে এরকম একটা বাসন নেব। বাসনটার মধ্যে আমি সব পেঁয়াজ শাকটা ঢেলে দিলাম। পেঁয়াজ শাক আরও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। পেঁয়াজগুলোর বেশি পেঁয়াজটা, গোটা পেঁয়াজটা রেখেছি, ওটা পরে করব, দেবো। এই পেঁয়াজ শাকটা নিলাম, এর ভেতরে একে একে আমি এই আলু দিয়ে দিলাম, মূলোটা দিয়ে দিলাম, গাজরটা দিয়ে দিলাম। মানে বেশ রঙিন, একেবারে রঙিন বাহার, সেই লাল নীল সবুজেরই মেলা বসেছে যেরকম হয় আর কি। দিয়ে দিলাম, টমেটোটা একটু পরে দিচ্ছি। দিয়ে ওই আদা রসুনের পেস্টটা, কাঁচা লঙ্কা রসুন আর আদার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একদম এক চামচ ভর্তি করে নুন দেব। এই নুন দিলাম, আর একটু নুন দেব, টমেটো দেবো তো, এই নুন দিলাম। দিয়ে এইবার আমি এটাকে ভালো করে একদম জল বার করা পর্যন্ত এটাকে আমি মাখবো। হলুদ কিন্তু এখনও দিইনি, হলুদ দেবো আগে। আমি নুন দিয়ে ওই কাঁচা লঙ্কাটা আমি দুটো দিয়েছি, হ্যাঁ, যদি কারুর ভালো লাগে বেশ বেশি করে মুঠো করে দিয়ে দিতে পারে, পেস্ট করলেই ভালো লাগবে আর কি এই অবস্থায়। এরপরে তো শুকনো লঙ্কা বা গোটা কাঁচা লঙ্কা যার যেরকম লাগবে সে তো দিতেই পারে, টেস্ট সেটা টেস্টের ওপরে। এখন এই মানে মাখা ম্যারিনেশানে এইটা লাগছে, এটা কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে। এটা আমার মেজদি খাওয়ায়, মেজদি ভীষণ ভালো রান্না করে, এটা ওর কাছ থেকে শেখা, এটা আমার মেজদির রেসিপি। এটাকে একদম ভালো করে জল বার করা পর্যন্ত সবজিগুলোর থেকে একটা বেশ রস বেরিয়ে আসবে আর কি, ছোট হয়ে যাবে মাখতে মাখতে, একটু টাইম দিতে হবে মাখাটায়। এই যে ধরে ধরে একদম নরম হয়ে যাচ্ছে ডাঁটাগুলো, এগুলো সব গাজরগুলো এরকম করে একটু মাখতে হবে। মেখে এইবার এর ভেতরে আমি টমেটোটা দিয়ে দেবো, দিয়ে মাখবো। টমেটো একদম মেখে দেবো, একদম এরম করে মেখে দেবো। মানে 4-5 মিনিটের ওপর লাগবে এটা মাখামাখি করতে আর কি, একটু এতে অন্যথা করা যাবে না। মটরশুঁটিটাও দিয়ে দিয়েছি। এইবার এর ভেতরে একটু তেল দিয়ে রাখবো, কাঁচা সর্ষের তেল, অল্প, বেশি না, এটা আর কি বড় ওই 1 টেবিল স্পুন মতন দিলাম। পুরো মনে হচ্ছে না একটা স্যালাড হচ্ছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এইটা এবার থাকবে, এইটা রেখে এইবারে আমি মাছ ভাজবো, ঠিক আছে? এটা এরকম থাকলো, এই ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। দিয়ে এবারে আমি রান্না শুরু করব। তেল গরম হয়ে গেছে, তেলে আমি মাছ দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে নিলাম, একটু খুব মুড়মুড়ে ভাজবো না, একটু ভেজে তুলে নেব। গ্যাসটা বাড়িয়ে দিলাম। মাছের তো একটু আঁচটা বাড়াতে হবে। মাছগুলো খুব ফ্রেশ আর ছোট ছোট, খুব সুন্দর মাছগুলো। আপনারা প্লিজ স্কিপ করবেন না, হ্যাঁ, আপনারা স্কিপ করবেন না প্লিজ, আপনারা দেখবেন আর আমাকে অবশ্যই ফিডব্যাক দেবেন।
আচ্ছা, একটু ভাজা হয়েছে মতন যখন হয়েছে তখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি। হ্যাঁ, এরকম করে করে উল্টে দিয়েছি। এবার আবার এই পিঠটা একটু ভাজা হবে, হলে আমি আবার এ করে দেবো, নামিয়ে নেব। হ্যাঁ, উঠে যাচ্ছে। এবার আমি আস্তে আস্তে তুলে নেব। সব মাছ ভেজে নিয়েছি, হ্যাঁ, এই রকম। এইবার কড়াতে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এটা একটু বেশি তেল লাগবে। তো একটা বড় দারচিনি দিচ্ছে, একটা এলাচ ফাটা করে দিয়ে দিচ্ছি ফাটিয়ে। ওই কড়াইতেই করছি কিন্তু আমি আর কড়াই চেঞ্জও করিনি, তেলও চেঞ্জ করিনি। কটা লবঙ্গ দিলাম, দিয়ে কালো জিরে দিলাম। কালো জিরে চড়বড় করতে করতে একটু ওই তলার দিকে যে মোটা পেঁয়াজগুলো হয়, গ্যাস কিন্তু কমিয়ে রেখেছি, হ্যাঁ, ওই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ শাকের আগে পেঁয়াজ কলিগুলো দিয়ে, মানে পেঁয়াজ শাকটা দিয়ে মাখিয়েছি। পেঁয়াজ কলিতেও কিন্তু সুপার হবে, পেঁয়াজ কলিতে পেঁয়াজটা দিতে হবে আর কি। আমি শাকে করছি, যেহেতু আমার দিদি শাকে করে তাই জন্য দিচ্ছি। এবার এই মোটা পেঁয়াজের জায়গাগুলো দিয়ে দিচ্ছি। আমি কোনোটাই পেঁয়াজ আর ব্যবহার করছি না, টোটাল পেঁয়াজ শাকের জিনিসটা দিয়েই ব্যবহার করে নিচ্ছি। পুরো পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু ভাজবো, কম আছে, হ্যাঁ, দাগ পড়ে গেছে কড়াইতে দেখুন, কিন্তু আমি কড়াই সরালাম না। একটা দারচিনি পেঁয়াজ শাকের একটা গন্ধ খুব ভালো ছাড়ছে। এবার একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, একদমই বাড়িয়ে দিলাম। এটা একটু নরম হবে। এটার বদলে যদি পেঁয়াজ, আমি বারে বারে বলছি, পেঁয়াজ কলি দিয়ে করলে কিন্তু পেঁয়াজ দিয়ে দেওয়া যাবে, আর বেশি পেঁয়াজ প্রেমী হলে পেঁয়াজ দেওয়া যেতে পারে। এইবার ওই রস বেরিয়ে গেছে সব, এই যে দেখা যাচ্ছে কত রস বেরিয়েছে, এটা দিয়ে দিলাম। এতে হলুদ দেবো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ঝাল কিন্তু টেস্ট, যার যার টেস্টে তার তার। দিয়ে একটু নাড়বো, বেশি নাড়ানাড়ি না, মাছ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা একটু নাড়বো, মানে একটু হলুদের সাথে আর কি মিলটা করে দেওয়ার আর কি। নুন তো দেওয়াই আছে, লঙ্কাটা আর হলুদের সাথে একটু দেওয়া।
চাইলে পুরোটা কাঁচা লঙ্কা করা যাবে। কাঁচা লঙ্কার গন্ধ এই রান্নায় ভীষণ এনহ্যান্স করে, খুব ভালো লাগে। কত কত জল বেরিয়েছে এই দেখুন, ওই জন্য ম্যারিনেটটা করা। সবজির পুরো জলটা, সবজি ভাজলে তো জলটা শুকিয়ে যাবে, আর এই জলটা পুরো বেরোলো, এর একটা আলাদা একটা অ্যারোমা থাকবেই। এই হলো। এবার এর মধ্যে আমি ওই মাছটা কিন্তু দিয়ে দিচ্ছি, একেবারে মাছটা দিয়ে দিলাম। হ্যাঁ, তেল টেল শুদ্ধ যা যা বেরিয়েছে সব দিয়ে দিলাম। দিয়ে মাছের সাথে আমি একটু এরকম মাছটা এখন আমি মেশাচ্ছি হালকা হাতে, যাতে মাছটা না নষ্ট ভেঙে টেঙে যায়। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এই এরকম হালকা হাতে একদম ধরে ধরে একটু মিশিয়ে, যেরকম যা মেশে আর কি। মৌরলা ও তো এমনি মজে যাবে, কোনো অসুবিধা নেই। একটু হালকা হাতে এই দিয়ে একটু এখন এই যে জলটা আছে এটা মাছের সাথে মেশার জন্য একটু রাখবো, তারপরে একটু আন্দাজ করে জল দেবো। এই যেটার সাথে রয়েছে এরকম কিরম লাগছে সামনে থেকে, ভালো তো? এই যে জলটা পুরো ফুটছে, যে রসটা বেরিয়েছে, কতটা জল, তাই না? এটা একটু নাড়তে নাড়তে, মানে নাবতে নাবতে আমি আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো হালকা করে। এবার একটু নেড়ে দিচ্ছি, হ্যাঁ জল দেবো তো, তাই একটু ওপর নিচে করে দিচ্ছি খুব সাবধানে, হ্যাঁ যেন একেবারে ঘেটে ঘেটে পাক না হয়ে যায়, প্রত্যেকটা সবজি যেন একটু বোঝা যায়, এরকম করে একটু নেড়ে দিচ্ছি। জলটা তো আছেই, প্রচুর জল, এই যে একটুও জল দিইনি। কি সুন্দর লাগছে না কড়াইটা, একেবারে যেন মনে হচ্ছে রঙের মেলা। সত্যি আমাদের এখন বলুন বাজার থেকে আসলে বা বাজারে গেলে শুধু রং রং রং, কতটা ঝোল বেরিয়ে গেছে। আমার তো মনেই হচ্ছে না আমার আর জল দিতে হবে বলে। আমি একটু দেখি গ্যাসটা একটু কমিয়ে দিয়ে যদি জল লাগে দেবো, নাহলে এই জলেই আমি করে ফেলবো। খুব জল বেরিয়েছে, মানে জল বলবো না জুস বলবো, সবজির থেকে কি বলবো জানি না, বুঝতে পারছি না। মানে নুন টুন দিয়ে মেখে যেটা বেরিয়েছে, আমি এটাকে এখন একটু কমিয়ে রেখে দিই। যদি দেখি যে জল আরও বেরোলো তাতেই হয়ে যাচ্ছে, তাহলে আর জলের দিকে যাব না। আমার রান্না কিন্তু মোটামুটি ডান। এবার শুধু রান্নাটা হওয়া, আর কিচ্ছু দেবার নেই। শুধু দেবার মধ্যে আমি নামানোর সময় যেহেতু গরম মশলা দিয়েছি, একটুখানি ভাজা মশলার গুঁড়ো দেবো। ভেজে রাখা আছে আমার মশলার গুঁড়ো, শুধু জিরে ধনে আর কিচ্ছু নেই, ওই একটু ছড়াবো। দেখুন জল প্রচুর বেরিয়ে যাচ্ছে, প্রচুর।
আচ্ছা, এইবার ঢাকাটা খুলছি। আমি একটুও জল দিইনি, ঠিক আছে? ওই যা মাখা রস বেরিয়েছিল সেই। বাহ, কি সুন্দর, দারুণ হয়ে গেছে। এই দেখুন, একদম আমি একবার নাড়াও দিইনি, এই নাড়া দিচ্ছি, পুরো বসিয়ে দিয়েছিলাম। কি সুন্দর তেল টেল বেরিয়ে কি সুন্দর হয়েছে। আমি গ্যাস বন্ধ করে দিলাম, হ্যাঁ, এই অবস্থায়। আচ্ছা, এইবারে আমি এইখানে ওই একটু ভাজা মশলার গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি, এটা খুব ভালো লাগে। একটু ভাজা মশলা, ওই সবাই আমরা যেটা করি, ধনে জিরে একটা শুকনো লঙ্কা দিয়ে, আমি শুকনো লঙ্কাটা দিইনি, আমি জাস্ট ধনে আর জিরে কাঠখোলায় ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি, একটু ছড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। গ্যাস বন্ধ, হ্যাঁ, স্ট্যান্ডিং টাইমে আছে। এবারে নেড়ে নামিয়ে নেব। কিচ্ছু না, সিম্পল গরম গরম ভাতে মুখে দিয়ে, হয় ডালের সাথে নালে এমনি এমনি, যা হোক। আপনারা প্লিজ আমাকে কিন্তু জানাবেন যে এই মাখা সবজি দিয়ে এই মাখা মৌরলা মাছের এই যে রান্নাটা, এটা কীরকম লাগলো। আর প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করবেন যেমন লাগে সেরকম, কীরকম লাগছে দেখতে। ভালো লাগছে তো? এর আর কি মানে সাজুগুজু করাবো, তো নিজেই সুন্দরী হয়ে বসে আছে সব কিছু দিয়ে। ঝাল আপনাদের মাপ মতন, নুন মাপ মতন, ঠিক আছে। আজ আমি আসি, খুব ভালো থাকবেন।